বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে,
ওই একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে।
নামের গুণে জগা মাধা, নামের গুণে জগা মাধা উদ্ধারিয়া গেল রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে।
একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে।
তাহলে একবার হরিনাম বল, হরের নাম হরের নাম হরের নাম ওই কেবলম কালৌ নাস্তব্য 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 গতির অন্যথা। মহাপ্রভু এই জীবের জন্য আটটি শ্লোক রচনা করে গেছিলেন। তার মধ্যে একটি শ্লোক আমি লীলার শুরুতে, লীলা পরিবেশনের শুরুতে বললাম কি, তৃণাদপি শুনিচন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনেন সদা হরি। ঘাসের থেকেও নিচু, গাছের থেকে বৃক্ষ থেকেও সহিষ্ণু, অমানি না, চারিদিকে মান খুঁজতে গিয়ে লাভ নেই। তোমায় কে মান দেবে সেই মান খুঁজতে গিয়ে গেলে হবে না, মান দে না, তুমি মান খুঁজো না। তোমায় কে কে সম্মান করবে সেই আমাকে সম্মান করো, একটু আমাকে সম্মান করো না খুঁজে তুমি সকলকে সম্মান করো, সকলকে মান দাও। এই হচ্ছে মহাপ্রভুর শ্লোকের মর্মার্থ। তবেই তোমার হরি বলা সার্থক হবে। তবেই হরি বলতে গেলে গোটা শরীরে রোমাঞ্চ আসবে, তবেই হরি বলতে গেলে শরীরের মধ্যে পুলক আসবে। আমি নাম জপ করছি অথচ আমার শরীরে পুলক আসছে না, আমি কোনো লীলা আস্বাদন করতে পারছি না, আমি কোনো লীলা দর্শন করতে পারছি না, কোনো লাভ হবে না। তাই মহাপ্রভু আজকে কি করেছেন? মহাপ্রভু আজকে নবদ্বীপের সুরধুনি গঙ্গার ঘাটে এসে তিনি নাম বিলাচ্ছেন। আরে মোর আরে মোর গৌরাঙ্গ রায়, সুরধুনি তীরে যাইয়া নবীন নাবিক হইয়া সহচর মেলিয়া খেলায়। সবাইকে নিয়ে খেলছেন, সবাইকে নিয়ে আজকে মহাপ্রভু সুরধুনি গঙ্গার ঘাটে খেলা করছেন। খেলা তো আমরা সবাই করি, খেলা কে না ভালোবাসে? আমার ছেলেও খেলা ভালোবাসে, এই আমার মেয়ে মেয়েগুলো এত বড় হয়েছে এরাও খেলা ভালোবাসে, ওই মা বসে আছেন ওই মাও খেলা ভালোবাসেন। বলুন আপনি ভালোবাসেন না? এখন একটা খেলার কোনো আসর পেতে বলা হোক মা এসে একটু খেলুন তো, খেলবেন না আপনি?
আপনি কেন একজন একশো বছরের বৃদ্ধ মানুষকে, যার জীবনের সমস্ত অর্থ হারিয়ে গেছে, তাকে যদি বলা হয় দাদু একটু এসো না তোমার সঙ্গে খেলা করব, দাদু তার নাতিকে নিয়ে পিঠে চাপিয়ে ঘোড়া ঘোড়া খেলবে, পড়ে পড়ে যাবে, তার পিঠে যে লেগে যাবে, তার লেগে গেলে আর বিছানায় উঠতে পারবে না, তিনি ভুলে যাবেন। কেন? তার কারণ হচ্ছে খেলা আমরা সকলেই ভালোবাসি, খেলা ভগবানও ভালোবাসেন, তাই তো তিনি আজকে খেলছেন। কি খেলছেন? কি খেলছেন? সুরধুনি তীরে যাইয়া নবীন নাবিক হইয়া সহচর মেলিয়া খেলায়। খেলে হরিনামের খেলা,
হরি নামের খেলা খেলে, হরি নামের খেলা,
হরিনামের খেলা, খেলে হরিনামের খেলা।
হরি নামের খেলা।
ওগো সুরধুনির ঘাটে যাইয়া হরিনামের খেলা,
সুরধ্বনির ঘাটে যাইয়া হরি নামের খেলা,
ওগো সহচর সঙ্গে লইয়া হরিনামের খেলা,
সহচর সঙ্গে যাইয়া হরি নামের খেলা।
ওগো মধুর হরিনামের খেলা, হরিনামের খেলা।
ওগো মধুর হরি নামের খেলা, হরি নামের খেলা।
ওগো সুরধুনির তীরে যাইয়া হরিনামের খেলা।
ও সুরধ্বনির দিকে যাইয়া হরি নামের খেলা,
কেমন খেলা? ওগো যা খেলিলে জুড়াই জ্বালা হরিনামের খেলা, যা খেলিলে জুড়াই জ্বালা হরিনামের খেলা,
ওরে যা খেলিলে জোড়াই জ্বালা, আ যা খেলিলে জোড়াই জ্বালা।
হরি নামের খেলা, হরি নামের খেলা, খেলে হরি নামের খেলা।
খেলে হরিনামের খেলা। তাহলে কি করছেন মহাপ্রভু? আজকে হরিনামের খেলা খেলছেন। আর এই হরিনামের খেলা খেলতে খেলতে মহাপ্রভুর হঠাৎ মনে হয়েছে এই সুরধুনি গঙ্গাকে দেখে আজকে একটুখানি নৌকায় চেপে ঘুরে বেড়ালে কেমন হয়। মহাপ্রভু বলছেন আজকে একটুখানি নৌকায় যদি চেপে ঘুরে বেড়াই কেমন হয়। তারপরে বলছেন ওহে গৌরীদাস, ওহে অভিরাম, তোমরা একটা নৌকা জোগাড় করো দেখিনি বাবু, আজকে আমার একটু ইচ্ছা হয়েছে এই নবদ্বীপবাসী, এই নদিয়াবাসীদেরকে নিয়ে একটু সুরধুনি গঙ্গার বুকে একটু নৌকা বিহার করব। তাই মহাপ্রভু নৌকা বিহার করবেন বলে মনস্থ করেছেন। কেন গো মহাপ্রভু হঠাৎ নৌকা বিহার করার ইচ্ছা হলো কেন? এই যে গাইতে গিয়ে বললাম প্রভুর আমার কি কিনা ভাবের উদয় হলো, পূরবের ভাব, সেই ব্রজলীলার ভাব প্রভুর মনে উদয় হয়েছে। আর সেই ব্রজলীলার ভাব উদয় হয়েছে কিসের? না ব্রজে সেই বৃন্দাবনে তিনি রাধারানীকে সঙ্গে নিয়ে যে নৌকা বিলাস করেছিলেন, নৌকা বিহার করেছিলেন, আজকে সেই নৌকা বিহার করার ইচ্ছা হয়েছে। তাই তার সহচরকে, তার পার্শ্বচরকে, তার সঙ্গ যারা সঙ্গে রয়েছেন পার্শ্বদদেরকে ডেকে বলছেন একটুখানি নৌকা বিহার করব, তোমরা একটা নৌকার ব্যবস্থা করো দেখিনি বাবু।
তাই সবাই মিলে মহাপ্রভু বলেছেন, তার সঙ্গীরা তার পার্ষদরা কি করবে, সবাই মিলে নৌকা জোগাড় করতে লেগে গেছেন। একটা বৃহৎ নৌকা জোগাড় করেছে। তো বলে নৌকা তো জোগাড় করেছো, এবার লোক ডাকো। তো সবাই গিয়ে বলছে শোনো শোনো শোনো, আজকে আমাদের নিমাই পণ্ডিত, আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু ঘোষণা করেছেন সুরধুনী গঙ্গার বুকে যারা তার নৌকায় চেপে আজকে যাত্রী হবে তাদের কোনো পারের কড়ি লাগবে না। তিনি সুরধুনী গঙ্গার বুকে কি করবেন না নৌকা বিহার করবেন। এই নৌকা বিহার করতে গিয়ে কারোর কোনো কড়ি লাগবে না, আর এই পয়সা লাগবে না যদি শোনানো হয়। একটা ভালো এখানে গাড়ি যদি আসে, ভলভো বাস, আর যদি বলা হয় এই ভলভো বাসটাতে চাপিয়ে সবাইকে ঘোরানো হবে, গোটা বর্ধমান থেকে বোলপুর থেকে গুসকরা পর্যন্ত ঘুরিয়ে নিয়ে বেড়া হবে, আমার তো মনে হয় না মাঝে কেউ বাড়িতে থাকবে। বিনা পয়সায় ভলভো বাসে, এয়ার কন্ডিশন বাসে চেপে যদি ঘোরাবো বলে, তাহলে কি কেউ বাড়িতে থাকবে? সবাই এসে বাসে চাপবে। তাই সুরধুনী গঙ্গার বুকে যখন বলা হয়েছে যে নৌকা বিহার করা হবে এবং কোনো পয়সা লাগবে না, তখন কাতারে কাতারে নবদ্বীপের লোকজন এসে গঙ্গার ঘাটে জড়ো হয়েছে। আর ঠেলাঠেলি করে যে যত পেরেছে এসে নৌকার উপরে চেপেছে। এমন অবস্থা হয়ে গেছে যে নৌকাতে তিল ধারণের স্থান নেই। আর এই নৌকায় তিল ধারণের স্থান নেই দেখে মহাপ্রভু কি করেছেন, নৌকার কাছিটি খুলে নৌকাটিকে জলের দিকে এগিয়ে নিয়েছেন। তাহলে সব লোক তো চাপতে পারলো না, নৌকা নদীর তীরে দাঁড়িয়ে রইল। আর নৌকার মধ্যে কি হয়েছে না, যাত্রীতে বোঝাই হয়ে গেছে। এই যারা নৌকায় চেপেছে তারা যে সবাই মহাপ্রভুর ভক্ত তা কিন্তু নয়। কেউ কেউ এসেছেন মহাপ্রভুর সাথে নৌকা বিহার করতে, আর কেউ কেউ এসেছেন বিনা পয়সায় নৌকায় চাপতে। তখন কিন্তু আর নৌকায় যখন তখন চাপা হতো না, এই রাজা জমিদাররা ছাড়া কেউ নৌকায় চাপতে পেত না। চেপেছে। এইবারে এই যে নৌকা চেপেছে, চেপে যেতে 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 মহাপ্রভু লীলা করছেন, কীর্তন করছেন। মহাপ্রভু তো সারাদিনই কীর্তন করতেন। এই নৌকা চালাতে চালাতে একজনের দিকে তাকিয়ে তাকিয়ে সমানে মহাপ্রভু হাসছে। এখন আমি এই কীর্তন করতে করতে যদি একজনের দিকেই তাকিয়ে তাকিয়ে হাসি সব সময়, তাহলে বাকিদের মনে প্রশ্ন হবে না, কেন গো এই লোকটা কীর্তন করতে এসছে, আমাদের সবাইকে দেখবে, সবারই মুখের দিকে তাকাবে কিনা, ওই ওই সাউন্ডে বসে আছে, ওর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কীর্তন করছে আর ওর সাথে চোখে চোখে কথা বলছে আর হাসছে, মনেই তো হবেই। তো সেই ব্যক্তিটিকে প্রিয় গদাধর সঙ্গে পুরবর ভোসরঙ্গে,
প্রিয় গদাধর সঙ্গে পুরব ভাব রঙ্গে।
নৌকাতে বসিয়া করে কেলি, নৌকাতে বসিয়া করে কেলি।
নৌকাতে বসিয়া করে কেলি গো, নৌকা।